জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করা করানো হয়েছিল?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর বিগত কয়েকদিন ধরে তাকে সম্পূর্ণ মর্যাদা দিয়ে দেশে ফিরিয়ে আনতে চান ছাত্র জনতা। আর এবার সে কথা বললেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। দেশের উন্নয়ন ও ধারাবাহিকতা ধরে রাখার জন্য শেখ হাসিনাকে প্রয়োজন বলে মনে করলেন জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। অন্যদিকে উপদেষ্টা ও সমন্বয়কদের নিয়ে উঠে আসছে নানা ধরনের প্রশ্ন। কোনো রকম যোগ্যতা ছাড়াই কিভাবে উপদেষ্টা হলেন nahid Islam ও asif Mahmud? এছাড়াও দুজন সমন্বয়ক sarjis alam ও hasnat Abdullah কিভাবে তারা এত টাকা পাচ্ছে, কিভাবে তারা দেশ সফরে যাচ্ছেন লাখ লাখ টাকা খরচ করে, কোথা থেকে এই টাকা পেল তারা? এই প্রশ্ন জনগণের মনে ঘুরপাক খাচ্ছে। কেউ কেউ তো মনে করছে বন্যার্তদের জন্য দেওয়া টাকা তারা হাতিয়ে নিয়েছে। এই বিষয়গুলো মিশা সওদাগর তুলে ধরে বলেন, শেখ হাসিনাকে দেশের জন্য খুবই প্রয়োজন। তিনি আহ্বান করেছেন শেখ হাসিনাকে দেশে ফিরে ক্ষমতায় থাকার জন্য। প্রিয় দর্শক, মিশা সওদাগরের মতামতের ভিত্তিতে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।